আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা রাইজেন লাভারদের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে লেনোভো থিংকপ্যাডের কালেকশন থাকবে রাইজেন প্রসেসর দিয়ে এবং এইচপির এলিট বুক কালেকশন থাকবে, এগুলো হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। একদম মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে শুরু করে একদম লার্জেস্ট ক্যাপাসিটির জি11 পর্যন্ত ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, একটু কোয়ালিটি সম্পন্ন professional graphics design, freelancing, outsourcing এর কাজ করবেন, স্টাডির জন্য ইউজ করবেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো আসুন আমরা দেখে নেই একে একে কি কি ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইসের ল্যাপটপ দুইটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। সেটা হচ্ছে HP EliteBook 745 G6। অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা। রাইজেনের শুধু এই একটা ল্যাপটপেই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাওয়া যায়। অন্য যে কোনো ল্যাপটপের থেকে এই ল্যাপটপগুলোর কোয়ালিটি একদম খুবই ফ্রেশ কোয়ালিটির পাবেন। দেখতে পাচ্ছেন, স্পেশালি কিন্তু আমরা যে ল্যাপটপগুলো সাধারণত আপনাদের জন্য সিলেক্ট করি, সবগুলো হচ্ছে 100% কোয়ালিটি দেখেই সিলেক্ট করি, যাতে আপনারা 4-5 বছর ইউজ করতে পারেন। এলিট বুকের এই ল্যাপটপটা Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD update করতে পারবেন। 4 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 14 ইঞ্চি narrow bezel display, fully metal build, fingerprint, backlit, joystick সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। যেহেতু আমরা প্রত্যেকটা ল্যাপটপ অথেন্টিক আকারে সেল করি এবং এই ল্যাপটপগুলিতে ব্যাটারিটাও অরিজিনাল থাকে, আর সেটা দিয়ে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা নিঃসন্দেহে পেয়ে যাবেন। অরিজিনাল উইন্ডোজ তো থাকবেই। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 38,500 টাকায় পারচেস করতে পারবেন। সিমিলার কনফিগারেশন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমরা স্পেশালি কিন্তু থিঙ্কপ্যাড লাভার, তো সবাইকে আমরা রিকমেন্ড করি, আপনারা ইউজ ল্যাপটপ পারচেস করে যদি চাচ্ছেন যে 4-5 বছর ইউজ করবেন, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু ফোকাস করার বা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। আমি লেনোভো থিঙ্কপ্যাডটার একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, সাথে পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো র্যাম এসএসডি কাস্টমাইজ করা যাবে, একদম neat and clean, original Windows 10, 11, life time license copy এবং থিঙ্কপ্যাডটা স্পেশালি টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। আর থিঙ্কপ্যাডটায় মোটামুটি 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের শপে সময় নিয়ে আসবেন, এই 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চেক করেও পারচেস করতে পারবেন। তো থিঙ্কপ্যাডটাও প্রাইস পড়বে 38,500 টাকা।
যাদের এইচপি থিঙ্কপ্যাড দুইটা পছন্দ, অনেকের বা থিঙ্কপ্যাডটা ব্ল্যাক কালারের জন্য পছন্দ না, তাদের জন্য আমরা এইচপি রেখেছি। আর যারা স্পেশালি ল্যাপটপের লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ বেশি চান, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডটা আপনারা সিলেক্ট করতে পারেন। তবে এইচপির তুলনায় থিঙ্কপ্যাডের কোয়ালিটি শুধু বেটার না, মারাত্মক রকমের বেটার। তো থিঙ্কপ্যাড পারচেস করলে আমরা আশা করি 4-5 বছর ইউজ করতে পারবেন। দুইটাই সিমিলার প্রাইস এবং ইনশাল্লাহ ল্যাপটপ দুইটার কোয়ান্টিটি আছে, শপ ভিজিট করে আপনারা চেক করে নিতে পারবেন। আর আমাদের বর্তমানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকেই ওয়ারেন্টিটা সম্পর্কে জানতে চান। এক বছরের ভিতরে ল্যাপটপটায় কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দেবো। এটা সম্পর্কে অনেকে জানতে চান। আরও যদি বিস্তারিত জানার ইচ্ছা হয়, শপে এসে ভিজিট করে সেলসম্যানের সাথে আলোচনা করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। তবে বাংলাদেশের ইতিহাসে ইউজ ল্যাপটপে এক বছরের ওয়ারেন্টি কিন্তু রেয়ার, আমরাই দিচ্ছি একদম টপ ক্লাস লেভেলের ওয়ারেন্টি। আর এর জন্য আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমাদের পারচেস করতে হয়, কোনো পার্টস চেঞ্জ থাকতে পারবে না, 100% কোয়ালিটি সম্পন্ন থাকতে হবে। আর ল্যাপটপগুলো একদম নিট অ্যান্ড ক্লিন আপনারা পাবেন। নেক্সট হচ্ছে 845 G7, জাতির ক্রাশ, মানে যারা ইউজ ল্যাপটপ কিনি বা বেচি যেটাই হোক না কেন, 845 G7 হচ্ছে জাতির ক্রাশ। তবে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি পাওয়া যায়, কালার করা থাকে বডি, ব্যাটারি রিপ্লেস করা থাকে, ডিসপ্লে রিপেয়ার করা থাকে বা চেঞ্জ করা থাকে, ল্যাপটপটা অতটা ফ্রেশ কন্ডিশন থাকে না। আমাদেরটায় 6 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপগুলো মার্কেটে 30-35 হাজার টাকায়, 37 হাজার টাকায় পাওয়া যায়, বাট আমাদেরটার প্রাইস কিন্তু অনেক হাই বা একটু বেশি। কারণ হচ্ছে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ আপনারা পাবেন না, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। শপে সেরকম দেখে নিতে পারবেন। আর যদি পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে থিঙ্কপ্যাডের আছে, যেটা হচ্ছে T14s। এটাও হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে, আমরা ম্যাচিং করে রেখেছি। তো এইচপির যে কনফিগারেশন থাকবে, লেনোভো থিঙ্কপ্যাডেরও সেম কনফিগারেশন থাকবে, চাইলে আপনারা পারচেস করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো 845 G8, এটা একটু দাম বেশি হওয়ার কারণে জাতির ক্রাশ বলা যাবে না। তারপরে যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, মিড বাজেটের আশেপাশে, যাদের বাজেট 50-এর আশেপাশে, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। 845 G7, Ryzen 5 Pro 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। সেটাতে আমরা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আবারও বলছি, শপে আসলে সময় নিয়ে আসবেন এবং এই 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ প্রয়োজনে চেক করে নিতে পারবেন। এটাও আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে একদম ডাউন কোয়ালিটির পাওয়া যায়, বিভিন্ন রকম বাজার কোয়ালিটি, সেগুলোর 15 দিন ওয়ারেন্টি থাকে, এক মাসের ওয়ারেন্টি থাকে। তবে আপনারা যদি সেই 15 দিন এক মাসের ওয়ারেন্টি দিয়েও কিনতে চান, সেটাও আমাদের স্টকে আছে। একদম ফাটাফাটি প্রাইস দিব। কার কিরকম পছন্দ, শপে এসে আলোচনা করে কিনতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T14, মানে T14। এটাও Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD update করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা। যারা একটু লং টাইম লংজিভিটি বা পারফরমেন্স ভালো চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এবং আমাদের কাছে আছে P14s, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে। ওয়ার্ক স্টেশন ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, সেক্ষেত্রে এটাও চলে আসতে পারেন। P14s, এটা 2 GB dedicated graphics আছে, আপনারা চাইলে এটাও সিলেক্ট করে নিতে পারেন। তো এই ল্যাপটপগুলি যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। P14s এবং T14s দুইটাই ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ওয়ার্ক স্টেশন টাইপ। এগুলোও পারচেস করতে চাইলে, যারা ভিডিও এডিট করতে চান প্রফেশনাল, তারা চাইলে প্রোডাক্টগুলো সিলেক্ট করতে পারেন। নেক্সটে আমরা একটু হাই ক্যাটাগরির দুইটা ল্যাপটপ দেখাবো, একদম প্রিমিয়াম সেগমেন্টের। একটা হচ্ছে 845 G9, আর একটা হচ্ছে 845 G10, আর একটা হচ্ছে 845 G11। এই তিনটে ক্যাটাগরির আছে, G9, G10, G11। G11টা অবশ্য ভিডিওতে আমরা রাখি নাই, G10 পর্যন্ত রেখেছি। তো এই G11, G10 এবং G9, এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে তিনটা ক্যাটাগরির হয়। কিছু ক্যাটাগরি আছে কালার করা থাকে, কিছু ক্যাটাগরি আছে ইউজ এবং কিছু ক্যাটাগরি আছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তবে আমাদের এটা হচ্ছে 845 G9, এটা একটা used laptop. Ryzen 5 Pro 6000 series processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ব্যাটারি হেলথ আছে 70 plus, 70% plus battery health আছে। সবকিছু বলে দিচ্ছি যাতে গুগল আপনারা ভিডিও দেখে চেক করেই নিতে পারেন। Ryzen 5 Pro 6000 series processor দেখতে পাচ্ছেন, 16 জিবি র্যাম, DDR5 এর র্যাম আপগ্রেড করতে পারবেন, 512 জিবি এসএসডি, ওয়াইফাই 6, একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা থাকে, আপনারা কালার করা ল্যাপটপ থেকে সাবধান, কারণ কালারিং করা ল্যাপটপ পারচেস করলে লংজিভিটি ভালো পাবেন না, অল্প দিনের ভিতরে মাদারবোর্ড ডেড হয়ে যায়। তো এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে 62,500, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট 845 G10 হচ্ছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং 845 G11ও হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এর জন্য প্রাইসে বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে। তো আমি তারপর আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। বলে দেওয়ার আগে আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen 5 Pro 7000 series processor. আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে প্রসেসরের মডেল, Ryzen 5 Pro 7000 series processor দেখতে পাচ্ছেন। এটা তো পাবেন 16 জিবি র্যাম, DDR5 এর 5600 বাস, 5600 বাসের র্যাম আছে, 512 জিবি এসএসডি, ওয়াইফাই 6 এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো 90% প্লাস, মানে 95%, 100% battery health পাবেন, যেহেতু একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আপনারা প্রয়োজনে শপে এসে চেক করে নিতে পারবেন, আমরা আপনাদের চেক করে দিব। এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1.5 লাখ টাকায় স্টার্টিং প্রাইস থাকে। চাইলে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে চেক করে নিতে পারেন। সেক্ষেত্রে একদম লেটেস্ট মডেলের ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 50%-এরও কম বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, এই মডেলগুলো সিলেক্ট করতে পারেন। যাদের 50, 60, 70 হাজার টাকা, 80 হাজার টাকা বাজেট, আমি মনে করি ওয়ান অফ the best একটা ল্যাপটপ এগুলো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, হোক এইচপি অথবা লেনোভো থিঙ্কপ্যাড, তাদের জন্য আমরা বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করেছি। চাইলে আপনারা আজকে ভিডিও থেকে এই রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। যদি পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই এবং কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এরকম কোনো হিস্ট্রি পাবেন না। সবগুলো ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।